পবিত্র মাহে রমজানের 29টি রোজার পর আজকে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে একযুগে আজকে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে বিভিন্ন স্থানে বিভিন্ন সময় কিন্তু নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং ঠিক বিকালের দিকে নামাজ শেষে কিন্তু সারা দেশের বিভিন্ন বিনোদন স্পটগুলোতে কিন্তু সাধারণ মানুষ একটু হাসি আনন্দ, নিজের পরিবারের সাথে, নিজের আত্মীয় স্বজনের সাথে একটু হাসি আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য কিন্তু তারা যে যেভাবে পারছে কিন্তু বিভিন্ন বিনোদন স্পটগুলোতে কিন্তু তারা যাচ্ছে। এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহের গফরগাঁয়ে। বিশেষ করে ময়মনসিংহের এই গফরগাঁয়ে কোনো ধরনের বিনোদন স্পট কিংবা কোনো ধরনের বিনোদন করার মতো কোনো ধরনের বিনোদন স্পট এখানে নেই, যার ফলেই কিন্তু আজকে এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছে গফরগাঁয়ের চরআলগী ব্রিজ, চরআলগী ব্রিজ সংলগ্ন এখানে এই চরআলগী ব্রিজকে কেন্দ্র করেই কিন্তু সাধারণ উৎসুক জনতার ভিড় করেছে এবং পুরো আধা কিলোমিটার ব্রিজের এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো কানায় কানায় কিন্তু পূর্ণ হয়ে গেছে। সাধারণ মানুষ তারা কিন্তু আজকের এই ঈদ আনন্দ নিজের পরিবারের, নিজের সন্তান, নিজের ছেলে এবং নিজের আত্মীয় স্বজনের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্যই কিন্তু তারা কিন্তু এই যে চরআলগী ব্রিজে এসে ভিড় করেছেন। বিশেষ করে ময়মনসিংহের নান্দাইল, গফরগাঁও, ভালুকা সহ আশপাশের কিশোরগঞ্জ সহ বিভিন্ন স্থান থেকে কিন্তু সাধারণ মানুষরা এখানে এসেছেন। নিজের পরিবারকে নিয়ে, নিজের সন্তান ছেলে মেয়েদেরকে নিয়ে কিন্তু তারা একটু বিনোদনের আশায় কিন্তু তারা এখানে এসেছেন। কিন্তু সাধারণ মানুষ বলছেন যে দীর্ঘ সময় কিন্তু বিভিন্ন জায়গায় যদিও উন্নয়ন হলেও কিন্তু মূলত এই যে গফরগাঁয়ে কোনো ধরনের বিনোদন স্পট কিন্তু এখন পর্যন্ত তৈরি করতে পারেনি বিগত সরকার। এখন সাধারণ মানুষ বলছেন যে এই মুহূর্তে এখানে এই যে এই গফরগাঁয়ের যেই চরআলগী ব্রিজ রয়েছে, সেই চরআলগী ব্রিজের সাথে একটি বিনোদন স্পট তৈরি করার জন্য, যাতে এই যে সড়ক, যেই চরআলগী যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ থেকে দূরে প্রায় 2 কিলোমিটার এরিয়া জুড়ে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে। কারণ এখানে যে সাধারণ মানুষ ভিড় করেছেন, পুরো প্রায় কয়েক হাজার গাড়ি রাস্তায় কিন্তু জ্যামে আটকে আছেন। তার একটি মাত্র কারণ তা হচ্ছে এই যে সাধারণ মানুষ একটু বিনোদনের আশায় কিন্তু তারা এই গফরগাঁয়ের যে চরআলগী ব্রিজ রয়েছে এখানে কিন্তু তারা ভিড় করেছেন। তবে এখানে যদি এই চরআলগী ব্রিজের পাশে পর্যাপ্ত পরিমাণ জমি রয়েছে, এখানে যদি তারা সরকার উদ্যোগে যদি এখানে একটি বিনোদন স্পট তৈরি করতো, তাহলে কিন্তু সাধারণ মানুষ এই বিনোদন স্পটগুলোতে কিন্তু তারা এসে তারা তাদের ফ্যামিলি এবং আত্মীয় স্বজনকে নিয়ে কিন্তু তারা নিজেদের হাসি আনন্দ ভাগাভাগি করে নিতে পারতো। তাহলে হয়তো এই সড়কে এরকম যানজটের সৃষ্টি হতো না এবং সাধারণ মানুষ ভোগান্তিতে পড়তো না। পাশাপাশি যে এই চরআলগী ব্রিজে যেই সাধারণ মানুষ জমায়েত হয়েছে, গফরগাঁয়ের বিশেষ করে প্রায় 4-5টি যে বড় ব্রিজ রয়েছে, সেই ব্রিজগুলো কিন্তু ঠিক একই অবস্থা। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, এরকমভাবে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি। একেবারে পুরো 1 ঘন্টা যাবৎ এই সড়কে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। তো সাধারণ মানুষ দিন শেষে একটু স্বস্তির আশায় পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ নিজের ফ্যামিলির সাথে, নিজের পরিবারের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এখানে এসেছেন। তো মোটামুটি গফরগাঁও থেকে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে সাধারণ মানুষের যেই ঈদ আড্ডা বিভিন্ন স্থানে কিন্তু মেতে উঠেছে। তো এই ছিল আমার কাছে ময়মনসিংহের গফরগাঁও থেকে বিভিন্ন বিনোদন স্পটগুলো থেকে সবশেষ তথ্য।